কেসি হাসপাতালে কোনাটা তাই না দেখাই।
এই যে কেসি হাসপাতালটা। আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আজকে একটা জমি দেখাচ্ছি, এটা রাজউক প্ল্যান পাস করানো টু পয়েন্ট এইট ফোর কাঠা। জমির অবস্থান খুবই সুন্দর, আটচল্লিশ নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন আইনুসবাগ এলাকায়, দক্ষিণখান বাজারের আগে যে কেসি হাসপাতাল, ঠিক কেসি হাসপাতালের উল্টো পাশে এই জমির অবস্থান। পুরো বাউন্ডারি করা। জমির সুবিধার মধ্যে হলো যে জমিটা আপনার রাজউক প্ল্যান পাস করানো আছে এবং জমিটা আগে একটা টিন শেড বাড়ি ছিল, যে কারণে একটা গ্যাসের চুলা আছে, ডাবল চুলা, তার মানে গ্যাস সংযোগটাও পেয়ে যাবেন, গ্যাস সংযোগটাও পেয়ে যাবেন। সম্পূর্ণ আবাসিক এলাকা এবং পাশে হাসপাতাল, school, college, Anwara model degree college, model degree college, K C হাসপাতাল সবই নিকটে, একদমই নিকটবর্তী। স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, তার মানে নাগরিক সুবিধাগুলো চমৎকার। মেন রোড থেকে দক্ষিণখানের যে মেন রোড, মেন রোডের খুব নিকটে এই জমিটা, পশ্চিম ফেজ, রাজউক প্ল্যান পাস করানো আছে। প্রতি কাঠা জমির মূল্য চাওয়া হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। তো যদি জমিটা আপনাদের পছন্দ হয়, যেহেতু রাজউক প্ল্যান, এটা দলিলে আছে তিন কাঠা, আর সরজমিন আপনি টু পয়েন্ট এইট ফোর কাঠা পাবেন। যেহেতু পাশটা আছে এই সামনের দিকে আঠাশ ফিট আর পিছন দিকে সাতাশ ফিট, আর লম্বা বাকিটা লম্বায়, তো সামনে আঠাইশ আর পিছনে সাতাশ ফিট বা সাড়ে সাতাশ ফিট এরকম আছে। তো যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ফ্ল্যাট বাড়ি ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কালকে দিই স্যার, কালকে দিয়ে দিই।
এটা হলো মেইন রোড, কেসি হাসপাতাল।
এই কেসি হাসপাতাল একদমই মেইন রোডের কাছে।